আসসালামু আলাইকুম এভরিওয়ান। The Ashes সিরিজে অস্ট্রেলিয়া ১৩২ রানে অল আউট হয়ে যায় ইংল্যান্ডের কাছে। ইংল্যান্ডের বোলাররা Ben Stokes ৫টি উইকেট নিয়েছেন এবং Jofra Archer অসাধারণ বল করেছে। তো দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড ব্যাটিং শুরু করে ৪০ রান এগিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে ১৬৪ রান করতে পারে মাত্র ইংল্যান্ড। Mitchell Starc, যার কথা না বললেই নয়, অ্যাশেজ সিরিজে Mitchell Starc ১০০ উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন গতকালকে। আজকে Mitchell Starc দুই ইনিংস মিলিয়ে ১০টি উইকেট নিয়েছে ইংল্যান্ডের। ইংল্যান্ডের ব্যাটারদের তুলোধুনো করে ছেড়েছে Mitchell Starc. অ্যাশেজ সিরিজে দুই দলের দুই পক্ষের যুদ্ধ চলতেছে মাঠে। ক্রিকেট মাঠে টেস্ট ক্রিকেটে এই পরিমাণের দর্শক আর এই পরিমাণের উত্তেজনা শুধু অ্যাশেজ সিরিজেই সম্ভব। ২০৪ রানের টার্গেট দিয়েছে ইংল্যান্ড অস্ট্রেলিয়াকে। ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে ১৬৪ রান করে অল আউট হয়ে যায়। অস্ট্রেলিয়ার পক্ষে উইকেট নিয়েছেন Mitchell Starc ৩টি এবং আরেক অস্ট্রেলিয়ান পেসার উইকেট নিয়েছেন ৪টি। অ্যাশেজ সিরিজে যেন ব্যাট করা একবারে দায় হয়ে দাঁড়িয়েছেন। অস্ট্রেলিয়ার বলার বলেন বা ইংল্যান্ডের বলার বলেন, ক্রিজে দাঁড়িয়ে ব্যাট করা কষ্টসাধ্য হয়ে উঠেছে দুই দলেরই। তো ২০৪ রানের টার্গেট দিয়েছে অস্ট্রেলিয়াকে। অস্ট্রেলিয়া কি পারবে এই টার্গেট চেস করে অ্যাশেজ সিরিজের প্রথম ম্যাচটি জিতে নিতে? ইংল্যান্ডের ক্যাপ্টেন Ben Stokes এবং অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভেন স্মিথ, টেস্ট ক্রিকেটের মহারাজ্য দুইজন। Ben Stokes শুধুমাত্র টেস্ট ম্যাচ খেলার জন্য অন্য সব ফ্র্যাঞ্চাইজি লিগ না করেছেন। অপরদিকে স্টিভেন স্মিথ ৩৬ বছর বয়সে এসে অস্ট্রেলিয়ার ক্যাপ্টেনের দায়িত্ব পেয়েছেন আবার।